সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের যে এক নম্বরের সমাধানগুলো আছে, অঙ্কগুলো আছে, সেই অঙ্কগুলোর সমাধান দেখাবো। আশা করি ভালো লাগবে। প্রথমে এক সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো ক নম্বরটা আছে যে ফাইভ এ প্লাস সেভেন। তো আমরা প্রথমে অঙ্কটা উঠাবো, ওঠানোর পর আমরা কি করব, হোল স্কোয়ার দেবো। বর্গ নির্ণয় করতে বলছে, তো হোল স্কোয়ার দেবো। তো আমাদের যে সূত্র আছে, প্রথম সূত্রটা এক নম্বর সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square. আর একটা সূত্র আছে হলো A minus B whole square সমান A square minus two A B plus B square. এই দুইটা সূত্রের সাহায্যে মেইনলি এক নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সম্পূর্ণ হবে। তো এক নম্বর অঙ্কটা আছে তো A five A plus seven B. তো এই টোটালটাকে আমরা এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A plus B whole square. তো আমাদের প্রথম সূত্রটা প্লাসের সূত্র পড়বে, তাই এই ফাইভ এ কে এ ধরি আর সেভেন বি কে বি ধরি, তাহলে আমাদের সূত্র হবে A square plus two B plus B square. তাহলে এখানে এটা হচ্ছে কি ফাইভ এ, তাহলে A square plus two five A হলো এ আর সেভেন বি হলো বি, প্লাস বি স্কোয়ার হলো সেভেন বি, তার হলো হোল স্কোয়ার। এটা হচ্ছে সূত্র। তো আমাদের এটা সূত্র ফালানোর পর এটা ভাঙাইতে হবে। তো ভাঙালে আমরা ফাইভ এ স্কোয়ার মানে ফাইভ এ দুইবার লেখা যদি গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এই যেরকম ফাইভ এ গুণ হচ্ছে ফাইভ এ, তো পাঁচ পাঁচা পঁচিশ আর এ আর এ গুণ করলে এ স্কোয়ার, কারণ গুণের সময় পাওয়ার পর যোগ হয়, এক আর এক যোগ করলে দুই হয়, তাহলে এখানে হলো আমার twenty five A square plus এই প্লাস এই সংখ্যাগুলো গুণ করতে হবে আগে, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, সেভেন্টি এ আর বি, আর এখানে আছে সাত, সাত স্কোয়ার মানে ওই এটার মতোই সেভেন বি ইন্টু হচ্ছে সেভেন বি, তাহলে সাত সাত উনপঞ্চাশ, আর বি এর উপরে ওয়ান আছে, ওয়ান আছে, গুণের সময় পাওয়ার যোগ B one one two B square, অর্থাৎ ফর্টি নাইন বি স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। এবার খ নম্বর অঙ্ক, খ নম্বর অঙ্ক আছে সিক্স এক্স প্লাস থ্রি। তো এটাকে আমরা প্রথমে এই অঙ্কটা ওঠানোর পরে আমাদের বর্গ করতে হবে, স্কোয়ার দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো আমাদের এটা যদি এ হয়, এটা যদি বি হয়, A plus B whole square, তাহলে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার।
তো আমরা এটা ভাঙাই six x into six x, six x into six x, তাহলে ছয় ছয় ছত্রিশ, আর এক্স এর উপর ওয়ান এর উপর ওয়ান, তাহলে টু, তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর এখানে এক্স আছে, আর তিন স্কোয়ার মানে থ্রি ইন্টু থ্রি, তিন তিরিক্ষে নাইন, এটাই হচ্ছে অ্যান্সার। তিন নম্বরে গ নম্বরে আছে seven P minus two Q. অঙ্কটা ওঠানোর পরে প্রত্যেকটা অঙ্ক ওঠানোর পরে আমরা স্কোয়ার দিয়ে দেবো, যেহেতু বর্গ নির্ণয় করছে স্কোয়ার দিলে বর্গ হয়ে গেল। তাহলে এটা এটা বি, এটা পড়বে মাইনাসের সূত্র। তো মাইনাসের সূত্র পড়লে এ স্কোয়ার মাইনাস টু, সূত্রে টু, আর এ হচ্ছে সেভেন পি, বি হচ্ছে two Q, plus B square মানে টু কিউ হোল স্কোয়ার। এখন এটা ভাঙাই দিলে আমাদের অঙ্ক শেষ। Seven P into seven P, সাত সাত উনপঞ্চাশ, পি স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আটাশ P Q plus two Q square মানে two Q into two Q, two Q into two Q মানে দুই দুগুণে চার কিউ স্কোয়ার, তাহলে ফোর কিউ স্কোয়ার। তো এটাই আমাদের অ্যান্সার। গ নম্বরে এক্স মাইনাস বি ওয়াই, প্রথম অঙ্কটা উঠায় হোল স্কোয়ার, নিয়ম যাতাই, এটা এটা B, A minus B whole square, অর্থাৎ A square minus two A B হলো B Y plus B Y তার হচ্ছে স্কোয়ার। এখন এখানে এ এক্স স্কোয়ার অর্থাৎ কোনো সংখ্যা নাই, তাহলে দুইটা চলক আছে, তাহলে চলকের উপর আলাদা আলাদা স্কোয়ার দিতে হবে, মাইনাস আর এখানে টু এ টু হলো এ বি এক্স ওয়াই, সবগুলো একটা করে আছে, প্লাস এখানে বি ওয়াই দুইটা করে আছে, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্ক নম্বর X cube plus X Y তার হলো হোল স্কোয়ার, এই পুরাটাই এটা হচ্ছে B, A plus B whole square. তাহলে পরে আমাদের এক্স কিউব তার whole square, A square plus two A B plus B square X Y whole square. তো পাওয়ার পাওয়ার সবসময় গুণ হয়, এক্স এর পাওয়ার তিন গুণে সিক্স প্লাস টু এক্স এর পাওয়ার তিন আর একে চার হয়ে যাবে, গুণ হচ্ছে গুণ আছে, আর এখানে থাকবে Y plus X square Y square, এটাই হচ্ছে এটার অ্যান্সার। এটা হচ্ছে এগারো মাইনাস বারো বি, অর্থাৎ এটা উঠে হোল স্কোয়ার, এটাকে এ এটাকে বি ধরি, তাহলে A square minus two A B plus B square মানে বারো বি হোল স্কোয়ার। এখন এগারো ইন্টু এগারো এ এগারো এ ইন্টু এগারো, এগারো এগারো একশো একুশ, আর এ আর এ গুণ করলে স্কোয়ার, একশো একুশ এ স্কোয়ার মাইনাস এগারো দুগুণে বাইশ, বাইশের আবার বারো দিয়ে গুণ দিলে কত হয়, বাইশ দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আর হলো বারো, একশো চৌষট্টি। তাহলে one sixty four A B plus বারো বারোতে গুণ দিলে একশো চুয়াল্লিশ বি স্কোয়ার, এটাই হচ্ছে আনসার। আবার ছ নম্বর, ছ নম্বর অঙ্ক উঠাইলাম, তারপরে হোল স্কোয়ার, এই পুরাটার এ ধরতে হবে, এটার বি ধরতে হবে, তাহলে A minus B whole square. তাহলে সূত্রটা কি, A square, A square minus two A B plus B square মানে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তার হলো হোল স্কোয়ার। তাহলে পরে ছয় ছয় ছত্রিশ সংখ্যাটা হয়ে গেল, এক্স এর উপরে দুই আছে আর দুই, দুই দুগুণে চার ওয়াই মাইনাস ছয় দুগুণে বারো পাঁচ বারো ষাট, সংখ্যা হয়ে গেল এক্স এখানে একটা এখানে একটা তিনটা, আর ওয়াই এখানে দুইটা এখানে একটা তিনটা, প্লাস পাঁচ পাঁচ পঁচিশ এক্স স্কোয়ার আর ওয়াই এর উপরে দুই দুগুণে চার, এইটাই হচ্ছে আনসার। এটা আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, তাহলে প্রথম উঠে হোল স্কোয়ার দিতে হবে, এখানে একটু বেশি করতে হবে, অর্থাৎ আমার এই এইটাকে এ, এ ধরতে হবে আর এটাকে বি ধরতে হবে। তাহলে মাইনাস এ, এটা হলো A square minus two A মানে মাইনাস এক্স, বি মানে ওয়াই, প্লাস বি স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তো এই মাইনাস এক্স আর মাইনাস এক্স গুণ যদি করি minus X into minus X, তাহলে মাইনাস মাইনাস প্লাস, আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এখানে minus minus plus two X Y plus Y square, এটাই হচ্ছে অ্যান্সার। তো এটার মধ্যে আমাদের কি করতে হবে, হোল স্কোয়ার দিতে হবে। তো এটাকে আগের মতো এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে, A minus B whole square. তাহলে minus X Y Z A square minus two A, A মানে minus X Y Z, B মানে হচ্ছে এ বি সি, আর প্লাস এ বি সি তার হচ্ছে স্কোয়ার। তো এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, X square Y square Z square, minus মাইনাসে plus two A B C X Y Z plus A square B square C square, এটাই হচ্ছে অ্যান্সার। এটা প্রথমেই হোল স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার দিলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A minus B whole square, অর্থাৎ A square minus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে আমরা সূত্র ফলানোর পর এটা ভাঙাবো, তাহলে এ এই স্কোয়ার স্কোয়ার ভাঙালে কত ফোর, আর এক্স এর power six minus two, A আছে এক দুইটা, বি আছে দুইটা, এক্স আছে তিনটা, ওয়াই আছে চারটা, প্লাস বি দুই দুগুণে চার, ওয়াই টু the পাওয়ার চার দুগুণে আট, এটাই হচ্ছে অ্যান্সার। এবার সংখ্যার বর্গ, এটা সংখ্যাটা উঠায় আমাদের স্কোয়ার দিতে হবে। তারপরে এই এদের দুইটা অংশ ভাগ করতে হবে সূত্র ফলানোর জন্য, একটা এ ধরতে হবে, একটা বি ধরতে হবে। অর্থাৎ আমরা যদি এই সংখ্যাটার একশো যোগ আট লিখি তাহলে ঠিক আছে, তো একশো যোগ আট অর্থাৎ একশো আট, হ্যাঁ হোল স্কোয়ার, এটা এ ধরবো, এটা বি ধরবো, তাহলে A square plus two A B plus B square. তো এটাকে যদি আমরা ভাঙ্গাই, একশো স্কোয়ার মানে এক দিয়ে শূন্য ডাবল হয়ে যাবে, প্লাস আট দুগুণে ষোলো, ষোলোশো প্লাস আট আটা চৌষট্টি। তো আমাদের এই সংখ্যাগুলো যোগ করলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। আমাদের যোগফলটা কত আসে? এক এক ছয় ছয় চার, এটাই হচ্ছে অ্যান্সার। ঠ নম্বর, ঠ নম্বরে আছে সিক্স জিরো সিক্স, তার হলো স্কোয়ার। তো এটাকে আমাদের তাই করতে হবে, ছয়শো যোগ ছয় এটা লেখা যায়, এই দুটা যোগ করলে ছয়শো ছয়। তো এ ধরি এটা, এটা বি ধরি, A plus B whole square, তাহলে A square plus two A B plus B square. তো আমাদের এটা গুণ করলে ছয় ছয় ছত্রিশ, শূন্য হলো দুইটা আছে চারটা, প্লাস ছয় দুগুণে বারো, ছয় বারো বাহাত্তর, সাত হাজার দুইশো যোগ ছয় ছয় ছত্রিশ, এইটা যোগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো আমাদের যোগফলটা কত আসলো? ছত্রিশ বাহাত্তর ছত্রিশ, ছত্রিশ বাহাত্তর ছত্রিশ, এটাই হচ্ছে অ্যান্সার। ড নম্বরে পাঁচশো সাতানব্বই তার স্কোয়ার দিতে হবে। তাহলে আমরা পাঁচশো সাতানব্বই লিখতে পারি ছয়শো বিয়োগ তিন, পাঁচশো সাতানব্বই। তো এটাকে আমরা এই ধরি, এটা বি ধরি, তাহলে A square minus two A B plus B square. এখন এটাকে আমরা ভাঙালে ছয় ছয় ছত্রিশশো শূন্য চারটা মাইনাস ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশশো প্লাস নয় তিন ত্রিখে নাইন। এটাকে আমরা এটার সাথে এটা যোগ করে এটা বিয়োগ দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। এটাই হচ্ছে এটা অ্যান্সার, ঠিক আছে।
তাহলে অঙ্কটা আমরা প্রথমেই স্কোয়ার দিয়ে নিলাম, দুইটাকে ধরবো আর একটাকে বি ধরবো। তাহলে এ মাইনাস বি এটার ফার্স্ট ব্র্যাকেট দেয় প্লাস সি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। তাহলে এখানে এটার এ ধরে এটার বি ধরে A plus B whole square, তাহলে A square plus two A হলো এ মাইনাস বি, বি হলো সি প্লাস সি স্কোয়ার। তো এটা আবার সূত্র পড়ছে A minus B whole square, তাহলে A square minus two A B plus B square, R two R C গুণ করলে টু সি আর এ মাইনাস বি রয়ে গেল প্লাস সি স্কোয়ার। এখন এই এটা যা আছে তাই লিখব প্লাস বি স্কোয়ার। এখন এটা দিয়ে এটা গুণ করলে two C A minus two B C plus C square. এখন এটা সাজায় লিখতে হবে, এটা অ্যান্সার দিলে হবে, তবে সাজায় দিলে সুন্দর হয়। A square B square C square, A square B square plus C square minus two A B minus two B C plus two C A, এটাই হচ্ছে অ্যান্সার। এটাও হোল স্কোয়ার দিতে হবে, দেওয়ার পর এই দুটারে এ ধরতে হবে, A X plus B plus two second bracket দিয়ে হোল স্কোয়ার, তো A plus B whole square, তাহলে A square plus two A B হচ্ছে টু প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার। এখন এইটুকুর আবার সূত্র পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারে A square plus two A B plus B square plus দুই দুগুণে চার ফোর, আর ব্র্যাকেটে থাকবে এ এক্স প্লাস বি আর প্লাস দুই দুগুণে চার। এখন এটার স্কোয়ার করলে A square X square plus two A B X A two A B X হ্যাঁ প্লাস বি স্কোয়ার প্লাস এটা দিয়ে গুণ করলে four A X plus four B plus four, এটাই হচ্ছে অ্যান্সার। এটাও আমাদের হোল স্কোয়ার দিতে হবে। তাহলে এটা আগের মতনই এই দুইটার এ ধরি আর এটারে বি ধরি, তাহলে three P plus two Q first bracket দিয়ে আটকে মাইনাস ফাইভ আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা হলো হোল স্কোয়ার, আর এটা এ ধরি এটা বি ধরি, তাহলে A square sorry A plus two Q এটা সহ A square minus two A, A মানে three P minus two Q R B মানে five R plus B square five R তাহলে স্কোয়ার।
তো এইটা আবার সূত্র পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারে, তাহলে A square plus two A হলো থ্রি পি, বি হলো two Q plus B square two Q মানে হোল স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণে দশ আর, আর এখানে আছে three P plus two Q আর পাঁচ পাঁচা পঁচিশ আর স্কোয়ার, ঠিক আছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে সমান, এটা ভাঙাইতে হবে, তিন তিরিখে নাইন পি স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো পি কিউ প্লাস দুই দুগুণে চার ফোর কিউ স্কোয়ার মাইনাস এটা এটা গুণ করলে তিন দশে তিরিশ P R minus plus minus minus দশ দুগুণে বিশ কিউ আর প্লাস পঁচিশ আর স্কোয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের একটু সাজাই দিলে সুন্দর হয়, এই স্কোয়ারগুলো একসাথে করে দিই, nine P square plus four Q square plus twenty five R square, বারো পি কিউ, তারপর minus thirty P R minus twenty Q R, এটাই হচ্ছে অ্যান্সার। স্কোয়ার দেওয়ার পর এটা দুইটাকে এ ধরতে হবে, এই দুইটাকে ধরি আগেরটার মতনই, এটা এ ফার্স্ট ব্র্যাকেট দিই, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই। তো এই square minus two A B plus B square, এখন এইটা আবার সূত্র পড়ছে, তাহলে A square minus two A B plus B square minus এর সাথে এটা গুণ করলে টু জেড স্কোয়ার, আর এখানে হলো X square minus Y square, আর এটা Z to the power four. এখন এটা ভাঙালে X to the power four minus two X square Y square plus Y to the power four minus two X square Z square plus minus minus plus two Y square Z square plus Z to the power four. এখন এটা সাজাই দিতে হবে X four plus Y four plus Z four minus two X square minus two plus two Y square Z square minus two X square Z square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার শেষ অঙ্ক ধ নম্বর, এই আগের নিয়মই আমরা প্রথমে হোল স্কোয়ার দিলাম, তারপর প্রথম দুইটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকায় five C square, second bracket দিয়ে আটকায় হোল স্কোয়ার দিলাম, তাহলে এই পুরাটা এ আর এটা বি। তাহলে পরে A square eight B square তার হলো whole square, A square minus two A seven A square plus eight B square two A B B হলো five C square plus B square five C square তার হলো হোল স্কোয়ার। তো এখানে আমরা আবার সূত্র পড়ছে A square plus two A B plus B square তার হলো হোল স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণে দশ C square seven A square plus eight B square plus পাঁচ পাঁচা পঁচিশ আর হচ্ছে C to the power four C to the power four. এখন সাত সাত উনপঞ্চাশ এ ফোর প্লাস সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর আবার আট দিয়ে গুণ করলে একশো বারো এ স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে আট আটা চৌষট্টি এ বি ফোর মাইনাস এটা দিয়ে সাত দশে সত্তর এ স্কোয়ার সি স্কোয়ার, আর হচ্ছে এটাতে প্লাস মাইনাসে মাইনাস আট দশে আশি B square C square plus twenty five C to the power four. এটা অ্যান্সার। এখন আমরা সাজাই দিতে হবে, সাজাই দিলে এই ফর্টি নাইন এ ফোর আবার এই plus sixty four B four আর প্লাস টোয়েন্টি ফাইভ এই লাস্টে C four twenty five C four, তারপরে একশো বারো স্কোয়ার বি স্কোয়ার, তারপরে বি স্কোয়ার সি স্কোয়ার আছে আশি C square minus seventy A square C square, এটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।